নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যের মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে কলকাতা হাইকোর্টকে বারবার তিনি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ধারাবাহিকভাবে যে আক্রমণ করছেন, আক্রমণের পেছনের লক্ষ্যটা কি? আমি খুব স্পেসিফিক হয়েছি, মানে আমি বারবার করে বোঝার চেষ্টা করছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী কনসাসলি জানেন যে কথাগুলো বলছেন তাতে কন্টেম্পট অফ কোর্ট হওয়াটা খুব স্বাভাবিক। কোর্ট তাকে ডেকে পাঠাতে পারে, তাকে শাস্তি দিতে পারে, দুদিনে জেল দিতে পারে, শেরিফের ঘরে 6 ঘন্টা বসিয়ে রাখতে পারে, অনেক কিছু হতে পারে। রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু ইন্টেনশনালি এটা করছেন। কেন করছেন আমি আপনাদের কাছে আজকে ব্যাখ্যা নিয়ে এসেছি। অবশ্যই আইনজীবী প্রশান্ত মজুমদার তার ব্যাখ্যাটা খুব ইন্টারেস্টিং ব্যাখ্যা, সেটাও আপনাদের শোনাবো। কিন্তু আমার নিজস্ব কিছু একটা অবজারভেশন আছে। প্রথম অবজারভেশন হচ্ছে যে এই যে স্কুল সার্ভিস কমিশনে কোটি কোটি টাকা চাকরি বিক্রি করেছেন, যার জন্য বহু মানুষের চাকরি গেছে, বহু যোগ্য ছেলেমেয়েরও চাকরি গেছে, কিন্তু সেই যোগ্যদের কাঁধে বন্দুকটা রেখে অযোগ্যদের বাঁচানোর যে প্রক্রিয়াটা করেছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর দিকে অভিযোগের আঙুল যাতে না ওঠে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড কোম্পানির দুই চোরের বিরুদ্ধে যাতে অভিযোগটা না ওঠে, সেই জন্য বিচারপতিদের দিকে আঙুলটা ঘুরিয়ে দাও। সাধারণ মানুষ পারসেপশন তাদের কাছে চলে যাবে যে দেখো এই বিচারপতিরা যত নষ্টের গোড়ায় এরা আমাদের চাকরি খাচ্ছে, আমি যে জালিয়াতি করে চাকরি দিয়েছি সেটা কিন্তু আড়ালে চলে যাবে। অর্থাৎ আমি 17 দফার জালিয়াতি করে 29 লক্ষ ছেলে মেয়ে যারা চাকরির পরীক্ষায় বসছিল তাদের জীবন বরবাদ করেছি, সেটা লোকে ভুলে যাবে। লোকে ভাবে ওই যে জাস্টিস দেবাংশু বসাক, ওকে বিজেপি কিনে নিয়েছে, সেই জন্য উনি চাকরিটা আপনার খেয়ে নিলেন। কি অসাধারণ, মানে আমি বলছি যুক্তি, এই যুক্তিবোধ নিয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে ভোটে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। বেজায় বিপদে পড়েছেন, বুঝতেই পেরেছেন। জাস্টিস দেবাংশু বসাকের রায়টা অনেকদিন আগে আন্দাজ করেছেন, যার জন্য হঠাৎ খেয়াল করেছেন ভাইপোর সিকিউরিটি অ্যাট স্টেক, তার প্রাণ সংশয়, তার কোনো একজন জঙ্গি এসে তাকে মেরে দিয়ে যেতে পারে, এরকম একটা গল্প ছেড়ে বিনীত গোয়েলকে দিয়ে বাজার গরম করলেন, মনে আছে? এবং ওই ঢোল পেটানো দুটো চ্যানেল নিউজ 18 এবং জি 24 ঘন্টা সেটা নিয়ে সম্প্রচার শুরু করে দিল। আমি সেই তথ্যে যাচ্ছি না, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কেন করছেন, করার পেছনে দৃষ্টিটা ঘোরানো প্রথমত যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমি চুরি করেছি, কিন্তু তোমরা চুরিটা দেখো না, দেবাংশু বসাককে দেখো, তিনি বিজেপি দ্বারা পারছেন, সেই জন্য তিনি এমন একটা রায় দিলেন। এবার ধরুন কলকাতা হাইকোর্ট যদি তাকে ডেকে পাঠায়, এইবার হচ্ছে সিম্প্যাথি কার্ড খেলা। অর্থাৎ দেখো তোমাদের চাকরি বাঁচানোর জন্য আমি এই কথাগুলো বলেছিলাম, আমি বিচারপতিকে আক্রমণ করে বলেছিলাম, আমি কলকাতা হাইকোর্টকে আক্রমণ করে বলেছিলাম, সেই জন্য ওরা আমাকে ডেকে পাঠিয়ে আমাকে শাস্তি দিল। তোমাদের চাকরি চলে যাচ্ছে সেটার বিরুদ্ধে কথা বলেছিলাম বলে আমাকে শাস্তি দিল। এই সিম্প্যাথি কার্ডটা লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এই কার্ডটা খেলার চেষ্টা করছেন। এটা হচ্ছে দ্বিতীয় কারণ।
ভেবে দেখবেন আমি যে যুক্তিগুলো আপনাদের কাছে দিচ্ছি, তৃতীয় যে যুক্তিটা সেটাও আমার কাছে মনে হয়েছে, সেটা দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড, এই তোলাবাজদের কোম্পানিটা, চোরেদের কোম্পানিটা, এরা বাংলার মাটিতে গেঁথে দেওয়ার চেষ্টা করছে। সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে স্ট্রাকচারগুলোকে ভেঙে দাও। অর্থাৎ দেখুন, এক্সিকিউটিভ বলে আর কিছু নেই, সব চাকর বাকর পার্টির ক্যাডার ক্লাসে হয়ে গেছে, আর যারা পার্টির ক্যাডার ক্লাস হতে পারেনি তারা একটু আড়ালে চলে গেছে। আইপিএস, ডাব্লিউবিসিএস অফিসারগুলোকে দলের চাকর বাকরে পরিণত করেছে। এবার বাকি ছিল জুডিশিয়ারি। সেই জুডিশিয়ারি সম্বন্ধে মানুষের একটা আস্থা ছিল, কোথাও না যাই যাই একটু আদালতে গিয়ে যদি বিচারটা পাই, সেই স্ট্রাকচারটাও ভেঙে দেওয়া। অর্থাৎ বিচারপতিগুলো বিক্রি হয়ে গেছে, ওদের কাছেও বিচার পাওয়া যাবে না। যেখানে দাঁড়িয়ে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মতো বিচারপতিরা, জাস্টিস বিশ্বজিৎ বসুর মতো বিচারকরা, জাস্টিস অমৃতা সিনহার মতো বিচারকরা, জাস্টিস রাজশেখর মান্তার মতো বিচারকরা, জাস্টিস জয় সেনগুপ্তর মতো বিচারকরা এবং এখন জাস্টিস দেবাংশু বসাকের মতো বিচারকরা যখন বিচার ব্যবস্থার গরিমাটাকে বাড়িয়ে দিচ্ছেন, ঠিক সেই সময় বিচার ব্যবস্থাকে আঘাত করো, আঘাত করো, আঘাত করো, যাতে বিচার ব্যবস্থা সম্বন্ধে মানুষের একটা অনাস্থা তৈরি হয়ে যায়। সব বিক্রি হয়ে যাওয়া মাল, আরে এরাও তো টাকা খাচ্ছে, মানুষ যাতে বলতে শুরু করে চায়ের দোকানে বসে। তাহলে কি হবে, বিচারপতিরা যে রায়টা দেবে সেটা নিয়ে মানুষ ভাববে না, মানুষ ভাববে দেখো দেখো রাজ্যের মুখ্যমন্ত্রী তো সত্যি কথাটা বলছেন, মানে এমনভাবে বলছেন সেটাকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছেন। আর চতুর্থ একটা পয়েন্ট আমার মনে হয়েছে, সেটা হচ্ছে এক শ্রেণীর বিচারপতিরা একটু তো ভীরু মানুষ হন, সজ্জন মানুষ হন, তাদের ভয় পাইয়ে দেওয়া। দেখো সরকারের বিরুদ্ধে রায় দিলে আমার কপালেও এই দুর্গতি জুটবে যা জাস্টিস দেবাংশু বসাকের কপালে জুটছে। অর্থাৎ মারো মারো মারো, আঘাত করো করতে করতে জুডিশিয়াল স্ট্রাকচার, সংবিধানের প্রদত্ত যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটাকে ভেঙে ছারখার করে দাও। এটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ান অ্যান্ড অনলি অবজেক্টিভ। আমি চারটে পয়েন্ট আপনাদের কাছে মেনশন করলাম, ভালো করে ভেবে দেখবেন আমি যা বললাম, যে যুক্তিগুলো দিলাম সেগুলো ঠিক কি ভুল। কিন্তু চলুন এই মুহূর্তে কলকাতার বিভিন্ন আদালতে অত্যন্ত দক্ষতার সঙ্গে যিনি প্র্যাকটিস করেন সেই আইনজীবী প্রশান্ত মজুমদারকে আমরা সরাসরি টেলিফোনে ধরেছিলাম। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কনসেন্ট্রেটেড এফর্ট জুডিশিয়ারি বিচার ব্যবস্থা স্ট্রাকচারটাকে ভেঙে ফেলার ব্যাপারে কি বলেছেন আইনজীবী প্রশান্ত মজুমদার, নতুন বাংলাকে শুনুন।
ইচ্ছাকৃতভাবে জুডিশিয়ারিকে মেলাইন করা, প্রত্যেক জায়গায় গিয়ে হাইকোর্টে বিচারপতিদের যাচ্ছে তাই করা, যা মুখে আসে তাই বলা, জুডিশিয়ারি ওনার দ্বারা গালি চড়ে, জুডিশিয়াল অফিসার, এটা প্রত্যেক স্টেট জুডিশিয়াল অফিসার স্যালারি তাদের যাবতীয় সব কিছু বিয়ার করতে বাধ্য। এবারে এইভাবে জুডিশিয়ারি আমার পয়সা মাইনে পায়, আমি গাড়ি দিই, আমি সিকিউরিটি দিই, এটা কি প্রমাণ করতে চাইছেন? আমাদের জুডিশিয়ারিকে এত নিচে নামানো হচ্ছে ইচ্ছাকৃতভাবে, ডেলিবারেটলি এটা করা হচ্ছে। কারণ একটাই, জুডিশিয়ারি যদি কোনো অ্যাকশন নেয় সেটা সিম্পাথি গেইন করা, এই লোকসভা ইলেকশনে সেটাকে এনক্যাশ করা। লাগাতার ওনারা একটা টার্গেট করে জুডিশিয়ারিকে টার্গেট করে যাচ্ছেন। Being a part of judiciary, I condemn, strongly condemn the act done by our honourable chief minister.
কি করে জুডিশিয়ারিকে গালাগালি করতে পারেন আপনি? আপনার মনের মতো অর্ডার না হলে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, আপনি রিভিউ পিটিশন করতে পারেন, সব কিছু করতে পারেন, কিন্তু আপনি জুডিশিয়ারিকে লাগাতার আক্রমণ করতে পারেন না। আপনি জুডিশিয়ারি আমাদের কাছে একটা মানে টেম্পল অফ জাস্টিস।
প্রশান্ত দা,
আমরা বলি বিচার, হাইকোর্টের জাস্টিস আমরা বলি my lord, my lord মানে ভগবানের তুল্য আমরা মনে করি।
আপনি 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 প্রশান্ত দা একটু যদি খেয়াল করেন, এর মধ্যে দুটো খুব ইন্টারেস্টিং পার্ট আছে যেটা নিয়ে আমরা কেউ আলোচনা করছি না। এক হচ্ছে জুডিশিয়ারির মধ্যে একটু দুর্বল চিত্তের যারা জজ সাহেব আছেন তাদের একটু চাপে রাখা, যে আমার বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে রায় দিও না তাহলে তোমাকে অ্যাটাক করবো এই ভাষায়। আরেকটা হচ্ছে সাধারণ মানুষের কাছে জুডিশিয়ারি যে আপনি যে টেম্পল বলছেন, মানে বিচারালয় সম্বন্ধে মানুষের যে আস্থা, সেইটাকে ভেঙে খান খান করে দেওয়া। অর্থাৎ না না ওরা ওগুলো জালিয়াত, ওগুলো বিক্রি হয়ে যায়, এইরকম একটা ইমপ্রেশন তৈরি করে দেওয়া। মানে যা হয় লোফার শ্রেণীর ক্লাসের মধ্যে এই পারসেপশনটাকে ঢুকিয়ে দেওয়া, ওরা জাল, ওদের কথা কেউ বিশ্বাস করো না। মানে এই দুটো অ্যাঙ্গেলে কিন্তু একই সঙ্গে উনি চালিয়ে যাচ্ছেন। আর তার পাশাপাশি তো আছে যে যে কোনো মূল্যে হোক স্কুল সার্ভিস কমিশন এই অপরাধের জন্য তোমরা আমাকে দোষী ঠাউরো না, যত নষ্টের গোড়া দেবাংশু বসাক এবং অন্যান্যরা। আরেকটা খুব ইন্টারেস্টিং দিক আমার মনে হলো রাজা, আমি আপনার সঙ্গে আলোচনায় প্রসঙ্গে বলছি, বললেন সুপ্রিম কোর্ট নয় হাইকোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্টে গিয়ে আমি স্টেগুলো পেয়ে যাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে জাস্টিস দেবাংশু বসাকের স্পেশাল ডিভিশন বেঞ্চ তো সুপ্রিম কোর্টই নির্ণয় করে দিয়েছেন, তাহলে এবার সুপ্রিম কোর্টকে তুমি আড়াল করছো যে সুপ্রিম কোর্ট নয়। সুপ্রিম কোর্ট যখন আমার বিরুদ্ধে রায় দেবে তখন সুপ্রিম কোর্টকেও আমি একই ভাষায় কথা বলবো। This lady should go to the jail. Prashanta দা, আপনি অনারেবল বলছেন, এই অনারেবল কতটাও তার প্রাপ্য নয়, তার চেয়ারটা হয়তো ডিমান্ড করে অনারেবল, কিন্তু she doesn't deserve those languages.
অদ্ভুত জিনিস যেটা
মহিলা যতটা খারাপ হওয়ার ততটা খারাপ হয়ে এই বাংলাকে শেষ করছেন।
মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয় অর্ডার দিয়ে গেলেন, তার অর্ডার লাগাতার পছন্দ হলো না, লাগাতার সমালোচনা করা হলো, তৃণমূল একজন স্পোক্সম্যানকে দিয়ে বারবার লাগাতার আক্রমণ করা হলো, ওনাকে বলা হলো, চ্যালেঞ্জ করা হলো, আপনি জুডিশিয়ারি ছেড়ে রাজনীতিতে নামুন, উনি সেটাই করেছেন। এখন উনি বলছেন, এখন বলা হচ্ছে যে উনি বিজেপির সঙ্গে মিলে গেছেন। উনি তো ওনার কথাই মান্যতা দিয়েছে, উনি বিচারপতি কাজ ছেড়ে দিয়ে রেজিগনেশন দিয়ে উনি পলিটিক্যাল পার্টিতে নেমেছেন। তোমরা তাকে রাজনৈতিক যুদ্ধে হারাও, তোমরা তাকে লাগাতার মেলাইন করেছো দিনের পর দিন। জুডিশিয়াল অফিসাররা প্রেস কনফারেন্স করতে পারে না, তারা অর্ডারের মাধ্যমে তাদের রিফ্লেকশন দেয় এবং তারা কোনোভাবে তাদের কারণ ব্যক্ত করতে বাধ্য নয়। তারা জানে আমাদের অর্ডার করেছি, সুপ্রিম কোর্টে যাও তুমি, সেখান থেকে করো। অনারেবল দেবাংশু বসাক যিনি বারবার সবাইকে শুনেছেন, সব পক্ষকে শুনেছেন। একটা নিউমারিক পোস্ট করা হয়েছে মন্ত্রিসভা দ্বারা, সেগুলো সব ইচ্ছাকৃতভাবে এগুলো গুলিয়ে দেওয়ার চেষ্টা।
আপনি একটু খেয়াল করুন প্রশান্ত দা, এই পর্বে কেউ বলতে পারছে না যে আমাদের কথা শোনানোর সুযোগ দেওয়া হয়নি, যে অভিযোগটা তুলে তারা সুপ্রিম কোর্টে যেতেন, কিন্তু এবারে সেইটা আর কেউ বলতে পারছেন না। একটু ভালো ভালো করে খেয়াল করে দেখুন, কেউ বলতে পারছে না। সবার বক্তব্য শুনে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক এই স্পেশাল ডিভিশন বেঞ্চ তৈরি হয়েছে।
আমি সেটাই বলতে চাইছি, অভিজিৎ গাঙ্গুলি মহাশয় যে অর্ডার দিয়েছিলেন, তারা সরাসরি সুপ্রিম কোর্ট গেছিলেন, সুপ্রিম কোর্ট বললো না তুমি ডিভিশন বেঞ্চে যাও, ডিভিশন বেঞ্চকে ডাইরেকশন দিল, ডিভিশন বেঞ্চ সেই মামলা অর্ডার দিল, প্রায় 300 পাতা জাজমেন্ট দিয়েছে অনারেবল জাস্টিস সাব্বার রশিদ দেবাংশু বসাক মহাশয়। এবারে তারপরে সেই অর্ডার তুমি চ্যালেঞ্জ করো, তুমি লাগাতার প্রত্যেক জায়গায় জুডিশিয়ারিকে আক্রমণ করে যাচ্ছ, তুমি চাইছো জুডিশিয়ারি তোমায় কন্টেম্প প্রতিনিধি টার্ন আপ করে তোমাকে জেল পাঠাক, আর তুমি সেই সেন্টিমেন্ট ক্রিয়েট করে লোকসভা ইলেকশনে জিতে যাও।
ঠিক,
কি হচ্ছে? What are going on? Honourable justice Abhijit Ganguly order দিয়েছেন, তাকে লাগাতার আপনি ক্রোনোলজিটা লক্ষ্য করবেন। Honourable justice Kaushik Chanda, honourable justice Rajshekhar Mantha, honourable justice আপনার অভিজিৎ গাঙ্গুলি, প্রত্যেকটা জাস্টিসকে মেলাইন করা হচ্ছে দিনের পর দিন।
লম্বা তালিকা, লম্বা তালিকা। Justice Biswajit Basu, justice Joy Sengupta, justice Amrita Sinha, তার হাজবেন্ডকে মেলাইন করা, what is this happening আমি জানি না।
তাকে প্রত্যেকটা justice,
মানে আমি বলছি, হ্যাঁ
আমি being a part of judiciary, আমি খুব মানে খুব I feel irritated, I feel irritated.
ঠিক,
এরকমভাবে জুডিশিয়ারি লাগা, আমরা এদিকে করে অর্ডার না পেলে আমরা হাইকোর্ট যাই, হাইকোর্টে অর্ডার না পেলে আমরা সুপ্রিম কোর্ট যেতে পারি।
এই মানুষের আস্থাটাকে নষ্ট করে দেওয়া।
আমাদের পুরো রাস্তা খোলা আছে।
আমি বলছি আপনাকে, মানুষের আস্থাটাকে কিন্তু নষ্ট করে দেওয়ার পরিকল্পিত চেষ্টা, অনেকগুলো চেষ্টার মধ্যে অনেক।
প্রত্যেক দিন আমরা অনবরত মামলা করছি, মামলা করে আমরা জজ সাহেবের অর্ডার অ্যাগ্রিভড হলে আমরা জজ সাহেবকে গালিগালাজ করবো, আমরা জজ সাহেবকে আজে বাজে কথা বলবো,
ঠিক
আমরা জজ সাহেবের অর্ডার না পেলেও আমরা তাকে নমস্কার করে বেরিয়ে যাই কোর্ট থেকে।
ঠিক
আমাদের মামলা যখন সাজা হয় তখন আমরা মাথা পেতে নিই জাজমেন্টটাকে, যে আমরা বলি যে আমরা ওপরে কোর্টে যাব, এর বেশি আমরা কিছু বলতে পারি না তা না অর্ডার সম্পর্কে।
ঠিক, ঠিক আছে। অনেক ধন্যবাদ প্রশান্ত দা, খুব সুন্দর একটা মূল্যায়ন করলেন এবং আলোচনা করলেন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ প্রশান্ত দা।
ধন্যবাদ, Thank you.